এই যে দেখেন এখানে লাউ কেটে নিচ্ছি, আজকে হবে লাউ চিংড়ি। এই যে লাউ কেটে নেওয়া হচ্ছে।
দুটো
দেখেন আরিয়ান বসে কলা খাচ্ছে।
দুজন।
মাশাআল্লাহ বলতে ভুলবেন না কিন্তু আমার বাচ্চাদের দেখে। হেরা আবার গেম খেলতেছে দুজনে মিলে। ঠিক আছে, এখন লা বলেছিলাম লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। লাউ তেল দিয়ে দিয়েছি, এই যে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আরিয়ান অনেক বিরক্ত করতেছে আজকে। এই যে হলুদ দিয়ে দিলাম। লাউ রান্না করতে শুধু হলুদই লাগে আর ধনিয়ার গুঁড়া আর কাঁচামরিচ লাগে, একটু পানিও দেওয়া হয়েছে। এখন আমি ডাউল দিয়ে দিলাম। ডাউলগুলো একটু কষিয়ে তারপরে লাউগুলো দিব। লাউগুলো ডালগুলো যখন ফুটে আসবে তখনই লাউ দিয়ে দিতে হবে, নাহলে লাউ আগে সিদ্ধ হয়ে যাবে, ডাউল হবে না। লাউ ডাউলটা সিদ্ধ হয়ে আসছে, আমি লাউ দিয়ে দিয়েছি। এখন হওয়ার জন্য অপেক্ষায় থাকবো। লাউ সিদ্ধ হয়ে গেছে, এখন আমি টমেটো দিব লাউয়ের ভিতরে, তাহলে খেতে আরো ভালো লাগবে। এই যে আমি টমেটোর ভিতরে লাউয়ের ভিতরে টমেটো দিয়ে দিলাম। এই যে দেখেন কারেন্ট চলে গেছে, বাচ্চারা দেখেন ফ্যান ছেড়ে দিয়েছে, তারপরও দুষ্টামি করতেছে, ফ্যান নিয়ে দুষ্টামি শুরু হয়ে গেছে। এই যে দেখেন আমার লাউ তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। উপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন। আজকে আমার কাছে ধনিয়া পাতা নাই, এজন্য দিতে পারলাম না।